এই শীতকালে হাঁপানি এবং শ্বাসকষ্ট বাড়ে, কেননা হাঁপানি রোগটি যাদের হয় তাদের ঠান্ডা সহ্য হয় না এবং প্রায়ই দেখা যায় শ্বাসকষ্টের রোগীদের এই শীতের সময় তাদের কনস্টিপেশন এবং অন্যান্য উপসর্গগুলো বাড়ে। তার জন্য হাঁপানি বা শ্বাসকষ্টের রোগীদের এই পিরিয়ডে, মানে এই শীতের সময় কিন্তু তাদের উপসর্গ, তাদের কষ্ট বেশি হয়। এবার আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু খুব ভালো চিকিৎসা হয় শ্বাসকষ্টের। তো শ্বাসকষ্টের যদি সঠিকভাবে ঔষধ রোগীকে প্রয়োগ করা যায় তাহলে ইনহেলার কিন্তু ব্যবহারই করতে হয় না। এবার আজকের ভিডিওতে এই শ্বাসকষ্ট বা হাঁপানির এর সর্বাধিক কার্যকরী চারটি রেমিডিসের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি চারটি ঔষধের বিভিন্ন গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো। রিয়েলি আপনাদের আমি এইভাবে লক্ষণগুলো বললে কি আপনাদের কোনো উপকারে আসতে পারছি, এটা আপনারা আগে কনফার্ম হন। তো এই বিষয়টা আমি যেগুলো বলছি সেগুলোকে আদৌ আপনাদের উপকারে আসবে কিনা এটা যদি বুঝতে হয় তাহলে আপনাকে দুটো বিষয় জানতে হবে। সেই দুটো বিষয়টা হচ্ছে কি, যে প্রথম জানতে হবে আমাদের যে প্র্যাকটিশনার গাইড রয়েছে, যেটা কলেজেই পড়ানো হয়, সেখানে কি থাকে, প্র্যাকটিশনার গাইডে কি থাকে। দ্বিতীয়ত জানতে হবে যে হোমিওপ্যাথি ঔষধে রোগ আরোগ্য হবে কি হবে না সেটা ডিপেন্ড করে কার উপরে, মানে সেটা নির্ভর করে কার উপরে। তো আমি এক এক করে বলি। দেখুন, প্র্যাকটিশনার গাইডে কি থাকে। প্র্যাকটিশনার গাইডে প্রথমে একটা রোগের নাম থাকে, সেই রোগ কেন হচ্ছে, সেই রোগের লক্ষণ এবং সেই রোগে অধিক কার্যকারী যে হোমিওপ্যাথি ঔষধ আছে সেই ঔষধের নাম এবং কিছু লক্ষণ থাকে। সম্পূর্ণ লক্ষণ থাকে না, একটা বিরাট ঔষধের সমস্ত লক্ষণ কিন্তু সেখানে লেখা থাকে না, আপনি পড়ে দেখবেন। এবার ঘটনা হচ্ছে যে সেইখানে যে লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলোকে বলা হয় রোগের নিদানগত লক্ষণ। এবার নিদানগত লক্ষণ মানে কি? নিদানগত লক্ষণ মানে হচ্ছে রোগের উপস্থিত লক্ষণ। একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন যদি কোনো ব্যক্তির যদি জ্বর হয় তাহলে গায়ের তাপমাত্রা বাড়বে, মানে গা গরম হবে, অনেক সময় মাথা ব্যথা হতে পারে, অক্ষুধা থাকতে পারে, বমি হতে পারে, বিভিন্ন রকম উপসর্গ কিন্তু প্রায় রোগীদের ক্ষেত্রে দেখা দেয়।
তো এই যে যে লক্ষণগুলো দেখা দিল জ্বরের সময়, অর্থাৎ গা গরম, বমি বমি ভাব, মাথায় যন্ত্রণা, এগুলোকে বলা হয় রোগের নিদানগত লক্ষণ। এবার এই রোগের নিদানগত লক্ষণের উপরে ভিত্তি করেও আমরা কিন্তু হোমিওপ্যাথি ঔষধ নির্বাচন করতে পারি। তাতে 100% রোগী আরোগ্য না হলেও 50 বা 60% রোগী অবশ্যই আরোগ্য হয়। আর এই প্র্যাকটিশনার গাইড, শুধুমাত্র প্র্যাকটিশনার গাইড এবং মেটেরিয়া মেডিকার উপরে নির্ভর করে অনেকেই কিন্তু রোগ আরোগ্য করেছেন। এটা গেল প্র্যাকটিশনার গাইডের কথা। এবার আপনাকে আর একটু জানতে হবে, সেটা হচ্ছে কি যে হোমিওপ্যাথি ঔষধ কাজ করবে কি করবে না সেটা কার উপরে ডিপেন্ড করে, কার উপরে নির্ভর করে। তো এগুলো জানতে হলে তো আপনাকে অর্গানন অফ মেডিসিন পড়তে হবে। তো এই প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ আপনাদের তথ্য দিচ্ছি। তথ্যটা হচ্ছে কি, ইউটিউবে একজন বিখ্যাত হোমিওপ্যাথি ডক্টর, যার কয়েক লাখ সাবস্ক্রাইবার আছে এবং তিনি একজন হোমিওপ্যাথি ডক্টর, বাঙালি ডক্টর। তো তিনি এই রোগের চিকিৎসার জন্য, অর্থাৎ শ্বাসকষ্ট এবং হাঁপানির চিকিৎসার জন্য মানে তার শ্রোতাদের বলছে যে হোমিওপ্যাথি ঔষধ কাজ করবে কি করবে না সেটা নির্ভর করে তার জিনের উপরে, মানে রুগীর জিনের উপরে, এই কথা বলছে। এবার রিয়েলি কি এই কথাটি সঠিক? আপনি কি কোথায় এই কথাটি শুনেছেন? এবার আমি যদি বলি যে হোমিওপ্যাথি ঔষধ কাজ করবে কি করবে না সেটা নির্ভর করে জিনের উপরে, আপনি কি সেই কথাটি মেনে নেবেন? এবার জিন মানেটা কি? আমরা যেটাকে জিন বলি, রিয়েলি কি জিন মানে আমরা জানি। এবার জিনের মানে হচ্ছে যেটা হচ্ছে ডিএনএ। ডিএনএর ফুল ফর্মটা কি? ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, এটা হচ্ছে ডিএনএ। এবার ঘটনাটি হচ্ছে যে হোমিওপ্যাথি ঔষধের রোগ আরোগ্য হবে কিনা এই ডিএনএর উপরে নির্ভর করে। এগুলো কেমন কথা বলুন তো? আচ্ছা, হোমিওপ্যাথি ঔষধে আমরা কিসের উপর ডিপেন্ড করে ঔষধ দিই? একজন সুস্থ মানুষকে ঔষধ খাওয়ানোর পরে তার শরীরে মনে যে লক্ষণগুলো দেখা দিয়েছিল সেই লক্ষণকে বলা হয় প্রুভিং সিমটম। তার উপরে নির্ভর করে আমরা রোগীকে ঔষধ দিই। যদি বেশি সংখ্যক লক্ষণ রোগীর ক্ষেত্রে আমরা পাই তাহলে রোগী আরোগ্য হয়, আর কম সংখ্যক হলে কম আরোগ্য হয়, মানে একটু আরোগ্য হয়ে আর হয় না। আর একেবারেই যদি লক্ষণ সাদৃশ না হয় তাহলে কিন্তু রোগ আরোগ্যই হয় না। তো বিষয়টা হচ্ছে যে আরও মজার ব্যাপার আছে, দেখুন এই যে জিন মানে ডিএনএ, এই ডিএনএটা আবিষ্কার হয় হানিম্যানের মারা যাওয়ার অনেক বছর পর। আপনি লাইফ সায়েন্সে পড়ে দেখবেন। তাহলে একজন এস্টাবলিশ ডক্টর যিনি ফেসবুক কাঁপিয়ে বেড়ান, ইউটিউব কাঁপিয়ে বেড়ান, তিনি কি করে বলেন যে হোমিওপ্যাথি ঔষধ কাজ করবে কি করবে না সেটা জিনের উপরে নির্ভর করে? এই ডিএনএ আবিষ্কার হয়েছে হানিম্যান মারা যাওয়ার অন্তত প্রায় 150 বছর পরে। তাহলে ভাবুন তো কী ধরনের কথাবার্তা এগুলো বলা বলি হয়।
যাই হোক, আমি পরে সমালোচনা করে শান্তি পাই না, তো সত্য বিষয়টা আপনাদের জানাতে চাই। এবার ঘটনাটা হচ্ছে যে একটা ঔষধের বিভিন্ন লক্ষণ থাকে, সেই লক্ষণের মধ্যে আমাদের এই যে প্র্যাকটিশনার গাইডে যে রোগের নিদানগত লক্ষণ থাকে, সেই নিদানগত লক্ষণ থেকেও আমরা কিন্তু ঔষধ নির্বাচন করতে পারি। আর তার ভিত্তিতে 100% না হলেও 50 থেকে 60% রুগী কিন্তু অবশ্যই অবশ্যই আরোগ্য হবে। এবার যাই হোক, আমরা ফিরে আসি আমাদের আলোচনায়। ফার্স্ট রেমেডি রয়েছে অ্যারালিয়া রেসিমোসা। এবার এই অ্যারালিয়া রেসিমোসা রুগীদের নিদানগত লক্ষণ আমরা কি দেখতে পারবো, মানে এই শ্বাসকষ্ট বা হাঁপানির সময় আমরা কি লক্ষণগুলো দেখতে পারবো, সেটা হচ্ছে যে প্রথম ঘুমের পরে রুগীদের কাশি ওঠে, কাশি ওঠে, গলার মধ্যে সুরসুর করে, রুগী কিন্তু আর ঘুমাতে পারে না। কথাটা কি বললাম, রুগী ধরুন ঘুমোচ্ছে, রাত 8টা থেকে ঘুমিয়ে 10টার সময় হঠাৎ করে কাশি ওঠে। তো কাশি উঠলে গলার মধ্যে সুরসুর সুরসুর করে আমাদের ওই রিউমেক্সের মতো, রুগী কিন্তু আর ঘুমোতে পারে না। কেন ঘুমোতে পারে না? কেননা সে যদি যখনই শুয়ে পড়ে তখন ওই কাশি এবং হাঁপানির টান কিন্তু বোথ, মানে দুটোই উঠে যায়, তার জন্য রুগী কিন্তু আর ঘুমোতে পারে না। বুকের মধ্যে রুগীদের চাপ বোধ হয়, মনে করে যে বুকটা এরকম চেপে ধরেছে, তারপরে গলার মধ্যে কিছু একটা আটকে আছে এরকমও কিন্তু অনুভব করে। এই গলার মধ্যে আটকে থাকার অনুভূতি আমাদের কিন্তু আরও রেমেডিস আছে, লোবেলিয়া ইনফ্লাটা আমাদের যে ঔষধ আছে তাতেও কিন্তু এই লক্ষণটি আছে। এবার এই অ্যারালিয়া রেসিমোসা রোগীদের আরও সুন্দর লক্ষণ আছে, সেটা হচ্ছে কি, এদের কিন্তু ঘুমের ঘরে কিন্তু ঘাম হয়, যখন রাত্রে ঘুম হয় তখন কিন্তু ঘাম হয় এবং ঘাম হয়ে কিন্তু ওই শ্বাসের টান আসে। তো এই যে আমি যে নিদানগত লক্ষণ বললাম, দেখুন সুন্দর সুন্দর নিদানগত লক্ষণ, এই নিদানগত লক্ষণ হুবহু কোনো ঔষধের মধ্যে পাওয়া যাবে না। সুতরাং এই লক্ষণেরগুলো যদি মোস্ট অফ থাকে, তাতেও যদি রুগীকে আপনি প্রয়োগ করেন তাহলে 10 জন রুগীর মধ্যে 7 জন রুগী কিন্তু আরোগ্য হয়ে যাবে। এবার আপনি যদি এই অ্যারালিয়া রেসিমোসা ঔষধটি ব্যবহার করতে চান তাহলে শ্বাসকষ্ট বা হাঁপানির জন্য বেশি চলে মাদার টিংচার 6 এবং 30। যদি আপনি মাদার টিংচার ঔষধটি ব্যবহার করতে চান তাহলে 10 ফোঁটা করে হাফ কাপ জলের মধ্যে দিনে 3 থেকে 4 বার আপনি ব্যবহার করতে পারেন। আর যদি 6 শক্তি ব্যবহার করতে চান বা 30 শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি ব্যবহার করতে পারেন। 6 শক্তি দিনে 3 থেকে 4 বার আর 30 শক্তি দিনে 2 বার বা 3 বার ব্যবহার করতে পারেন। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজ আপনি কিভাবে বানাবেন সেটাই ভিডিওটা শেষের দিকে আমি আপনাদের বলে দেব। আমি নেক্সট রেমেডিসে আসি। নেক্সট রেমেডি রয়েছে লোবেলিয়া ইনফ্লাটা। এবার এই লোবেলিয়া ইনফ্লাটার ক্ষেত্রে আমরা কোন ধরনের লক্ষণ পেতে পারি? তো সেই লক্ষণগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে যে দীর্ঘ নিঃশ্বাসযুক্ত শ্বাসকষ্ট। এই লোবেলিয়া ইনফ্লাটা রোগীরা কিন্তু জোরে জোরে নিঃশ্বাস ছাড়ে। আপনি কাছে দাঁড়িয়ে থাকলে সেটা দেখতে পারবেন যে রোগী কিন্তু জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে।
বুকের দুর্বলতা, পাকস্থলী এবং গলার মধ্যে কিছু আটকে থাকা, এই তিনটি নিদর্শন এই লোবেলিয়া ইনফ্লাটা ঔষধ নির্বাচনের একটি কিন্তু ভালো সংকেত। কথাটা কি বলা হলো? কথাটা বলা হলো যে এই লোবেলিয়া ইনফ্লাটা যদি শ্বাসরোগের জন্য আপনি ব্যবহার করতে চান তাহলে বুকে দুর্বলতা থাকবে, পাকস্থলী এবং গলার মধ্যে কিছু একটা আটকে আছে এরকম অনুভূতি কিন্তু থাকতে হবে। এই তিনটি যদি নিদর্শন থাকে তাহলে সেই শ্বাসকষ্টে বা হাঁপানি আপনি কিন্তু এই লোবেলিয়া ইনফ্লাটা ঔষধটি ব্যবহার করতে পারেন। আরও কথা হচ্ছে যে শ্বাসকষ্ট যখন বা শ্বাসকষ্ট বা হাঁপানি যখন শুরু হয়েছে তখনই যদি আপনি এই ঔষধটি সূক্ষ্মমাত্রা ডোজ বানিয়ে রোগী খাইয়ে দেন তাহলে শ্বাসটানটা কমে গিয়ে রোগী কিন্তু উপশম বোধ করবে। এবার এই লোবেলিয়া ইনফ্লাটা যদি ঔষধটি আপনি ব্যবহার করতে চান তাহলে 30 শক্তি সূক্ষ্ম মাত্রা ডোজ বানিয়ে আপনি দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। এবার আমি নেক্সটে ভীষণ একটি গুরুত্বপূর্ণ রেমেডিসের কথা বলবো। তো রেমেডিটির নাম হচ্ছে শ্যাম্বুকাস নাইগ্রা। এবার এই শ্যাম্বুকাস নাইগ্রা যদি আপনি এই ঔষধটি এই রোগের জন্য ব্যবহার করতে চান তাহলে কোন লক্ষণগুলো দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এই শ্যাম্বুকাস নাইগ্রা এই ঔষধটি কিন্তু শ্বাসযন্ত্রের উপর বিশেষভাবে কার্যকারী, মানে লাংসের উপর ভীষণভাবে কার্যকারী। এবার এই ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এটার খেয়াল রাখতে হবে যে শ্যাম্বুকাস নাইগ্রা সমস্ত উপসর্গ, সেটা কাশি হোক, শ্বাসকষ্ট হোক বা হাঁপানি হোক, সমস্ত উপসর্গ কিন্তু রাত্রি দ্বিপ্রহরে বাড়ে। রাত্রি দ্বিপ্রহরে মানে হচ্ছে রাত 12টার সময়। আর একটা মজার কথা আছে, মজার কথা হচ্ছে যে শ্বাস ফেলার সময় এদের কিন্তু শ্বাসকষ্টটা বাড়ে, এটা ভালো করে মনে রাখতে হবে। শ্বাস ফেলার সময়, শ্বাস ফেলে আমরা শ্বাস গ্রহণ করি, টেনে নিই, আর ফেলার সময় মানে হচ্ছে ছেড়ে দিই, ছাড়ার সময় কিন্তু বাড়ে, এটা মনে রাখতে হবে। এছাড়া মাথা নিচু করলে, শুয়ে পড়লেও কিন্তু বাড়ে। আর যদি কাশি থাকে সে কাশি কিন্তু ড্রাই হতে হবে। আর এই শ্যাম্বুকাস নাইগ্রা ঔষধের রুগীরা কিন্তু ভীষণ ব্যস্ত থাকে, খুব র্যাপিড র্যাপিড থাকে, তারা কথাবার্তা এবং কাজকর্ম সবই কিন্তু খুব তাড়াতাড়ি করে। এবারে শ্যাম্বুকাস নাইগ্রা যদি ঔষধটি আপনি ব্যবহার করতে চান তাহলে মাদার টিংচার 6 এবং 30 এই তিন শক্তির ঔষধ আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে 10 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার হাফ কাপ জলে ব্যবহার করবেন। আর যদি আপনি 6 শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্মমাত্রা ডোজ বানিয়ে দিনে 3 থেকে 4 বার, আর 30 শক্তি যদি ব্যবহার করতে চান তাহলে দিনে 2 থেকে 3 বার সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে পারেন। আমি সর্বশেষ রেমেডিসে আসি, এটাও একটা গুরুত্বপূর্ণ রেমেডি। রেমেডির নাম হচ্ছে সেনেগা।
এবার এই সেনেগার ক্ষেত্রে আমরা কোন লক্ষণগুলো অর্থাৎ নিদানগত লক্ষণগুলো দেখতে পারবো? তো আমরা দেখতে পারবো প্রথমে কিন্তু শুষ্ক কাশি হয়, পরে শ্লেষ্মাযুক্ত কাশি হয়, পরে ঘড় ঘড় শব্দ হয়, পরে শ্বাসকষ্ট হয়, পরে স্বরভঙ্গ হয়। আমি কিন্তু পাঁচটা জিনিস বলেছি। প্রথমে শুষ্ক কাশি এক, পরবর্তীতে কি বলেছি? পরবর্তীতে বলেছি শ্লেষ্মাযুক্ত কাশি, পরবর্তীতে বলেছি ঘড় ঘড় শব্দ, পরবর্তীতে বলেছি শ্বাসকষ্ট এবং লাস্টে বলেছি কিন্তু স্বরভঙ্গ। তার মানে এই সেনেগা রুগীদের এই পাঁচটি উপসর্গ কিন্তু থাকতে পারে। এবার এই সেনেগার রুগীদের আরও সুন্দর একটা লক্ষণ আছে। আমাদের যে শ্যাম্বুকাস নাইগ্রা যে ঔষধটি রয়েছে, এই ঔষধটির ঠিক একটি বিপরীত লক্ষণ আছে এই সেনেগার ঔষধে। তো সেই বিপরীত লক্ষণটি হচ্ছে কি, আমি আগেই বলেছি যে আমাদের এই যে শ্যাম্বুকাস নাইগ্রা এই ঔষধের রুগীদের কিন্তু মাথা নিচু করলে কিন্তু সমস্ত উপসর্গ বাড়ে, আর এই সেনেগা ঔষধের রুগীদের কিন্তু মাথা নিচু করলে সমস্ত উপসর্গ কমে। এটা খুব সুন্দর একটি লক্ষণ, মানে বিপরীত লক্ষণ। তো আমি আপনাদের প্রথমে বলেছিলাম যে রোগের নিদানগত লক্ষণ দেখেও কিন্তু ঔষধ নির্বাচন করা যায়, এই পার্থক্য দেখে আমরা ঔষধ নির্বাচন অবশ্যই করতে পারবো। আর একটা কথা, যদি আপনি রুগীকে আগে মানে আপনার কাছে যদি আগে এসে থাকে, তাই আপনি যদি আমাদের যে ইপিকাকনা ঔষধ আছে, আর্সেনিকাম অ্যালবাম আছে এবং লোবেলিয়া ইনফ্লাটা যে ঔষধটির কথা বললাম, যদি এই তিনটি ঔষধ ব্যবহার করে যদি আপনি ফল না পান, সেখানে আপনি এই সেনেগা ঔষধটি ব্যবহার করতে পারেন। এবার এই সেনেগা ঔষধটি মাদার টিংচার এবং শিখ শক্তি, এই দুটো শক্তি এই রোগে কিন্তু ভালো কাজ করে। যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে 10 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার হাফ কাপ জলে ব্যবহার করতে হবে। আর যদি আপনি শিখ শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রা ডোজ বানিয়ে দিনে 3 থেকে 4 বার ব্যবহার করতে পারেন। এবার আপনাদের আমি বলেছিলাম যে সূক্ষ্ম মাত্রায় ডোজটা কী। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজের এই চ্যানেলের 18 নং ভিডিওটা আপনি দেখতে পারেন, পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে বানানো আছে। তো আপনাদের আমি একটা অর্ডিনারি সহজে বানাতে পারেন সেরকম আমি পন্থা বলে দেবো। তো সূক্ষ্ম মাত্রায় মোটামুটি আপনি ডোজ যদি বানাতে চান, আপনার নির্বাচিত ঔষধ 500 ml জলের মধ্যে, 500 ml জল, ঠিক আছে, এই 500 ml জলের মধ্যে আপনাকে কয়েক ফোঁটা RS দিতে হবে, রেকটিফাইড স্পিরিট। এবার এই রেকটিফাইড স্পিরিট পাওয়া যায় আমাদের হোমিওপ্যাথি দোকানেই পাওয়া যায়, সেখান থেকে কিনে নিতে হবে। এর মধ্যে হয়তো কয়েক ফোঁটা, 10-20 ফোঁটা আপনি সেই RS দিয়ে নেবেন। এবার RS দেওয়ার পরে আপনি RSটাকে মিশিয়ে নেবেন। ওই পাউন্ডের 500 ml পাউন্ডে দিলে ভালো হয়, ঝেঁকে মিশিয়ে নিতে হবে। এবার আপনার নির্বাচিত ঔষধ, তার মানে আমি যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলোর মধ্যে সব থেকে বেশি ম্যাচিং হয়েছে রুগীর ক্ষেত্রে, সেটা আপনার নির্বাচিত ঔষধ। এবার এই নির্বাচিত ঔষধ দিতে হবে 1 ড্রপ, ঠিক আছে, 1 ড্রপ দিতে হবে, মানে 1 ফোঁটা, এই 500 ml জলের মধ্যে 1 ফোঁটা দিতে হবে।
এবার এই এক ফোঁটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলেন, বড় পাউন্ডের বোতল হয়ে গেল। এবার পাউন্ডের বোতল তো আপনি রুগীকে দিতে পারবেন না, এত পাউন্ডের বোতল পাওয়া যায় না, এই বোতলগুলো কাচের হয়। আপনি রুগীকে 100 ml বোতলে দিয়ে দিলেন, তো সেখান থেকে যে বোতলের যে 100 ml বোতলের যে ঢাকনা থাকে, দু ঢাকনা খেলেই 2 টেবিল চামচ হয়ে যাবে, মানে 2 চা চামচ হয়ে যাবে। মানে 2 চা চামচ হলেই মোটামুটি সূক্ষ্মমাত্রা হয়ে যাবে। এবার এতে আপনার সুবিধে কী আছে? এতে সুবিধে হচ্ছে এতে রোগের অ্যাগ্রাভেশন হয় না, রোগী কিন্তু তাড়াতাড়ি আরোগ্য হয়। আর তার সর্বোপরি কথা হচ্ছে যে আপনার এতে খরচও বাঁচবে, এই সুবিধাটা পাবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।